বিপ্লবী ও ঐতিহাসিক শহর মেদিনীপুরের এক অন্যতম এলাকা হিসেবে পরিচিত শহরের কেন্দ্রবিন্দু কাঁদকালি। সবাই এখানে কালী ঠাকুরের নাম হিসেবে এলাকার নাম দিয়েছেন তৎকালীন। কেনই নাম তা খুঁজতে গিয়ে জানা যায়, প্রায় 400 বছর আগে যখন মেদিনীপুর শহরে এই এলাকা ছিল ঘন জঙ্গলে বিস্তৃত, তখন ডাকাতরা এখানে বসবাস করতেন। সমস্ত চুরি ডাকাতি করার সম্পত্তি ভাগ বাটোয়ারা হতো এখানে এবং তারা এই কালী পুজো করতেন। কথিত আছে, কলকাতার কোনো এক ব্যবসায়ী নানা রকম সমস্যা জর্জরিত হয়ে পড়েন। পরিবারের লোকের অসুস্থতায় তিনি অসুস্থ হয়ে পড়েন। তখন তিনি স্বপ্নাদেশ পান এই মা কাঁদকালীর। স্বপ্নে তাকে জাগ্রত মা বলে এখানে তিনি বসবাস করেছেন। এখানে এসে তাকে পুজো দিয়ে যেতে হবে, তবেই তার সমস্যা দূর হবে। সেই কথা মতো সেই ব্যবসায়ী খুঁজে খুঁজে এই জঙ্গলে আসেন এবং এখানে এসে তিনি একটি স্বস্তিক চিহ্ন এবং একটি খড়গ চিহ্ন খুঁজে পান। এরপর তিনি ভক্তি ভরে পুজো দেন এবং সমস্যার সমাধান পান। পরবর্তীকালে এলাকার লোকের সঙ্গে তিনি পরিচিত করান এবং এই মন্দির প্রতিষ্ঠা করেন। আবার কেউ কেউ বলেন, কোনো এক সময় এই মাটির দেওয়ালেই এক সাধু এই কাঁথকালী পুজো শুরু করেন। তৎকালীন সময় থেকেই এই মা কাঁথকালীর পুজো হয়ে আসছে সাড়ম্বরে। পুজোর বৈশিষ্ট্য বলতে গিয়ে বলা যায়, এই কাঁথকালী কাঁথে বা দেওয়ালে অবস্থান করেন। কখনো এই ঠাকুরের বিসর্জন হয় না। প্রতি বছরই মায়ের রং হয়, পোশাক পরিচ্ছদ চেঞ্জ হয় এবং পুজো হয়। ফল, ফুল, মূল নৈবেদ্যের সঙ্গে ছাগ বলির আয়োজন হয় মায়ের পুজোয়। বিভিন্ন মনস্কামনা নিয়ে দূর দূরান্তের মানুষ ছুটে আসে এই কালী মায়ের কাছে এবং সফল হয় তারা মন্দির থেকে ফিরে যায়। একটি বৃহৎ গাছকে আঁকড়ে থাকা দেওয়ালে এই কালী পুজোর সূচনা তার হাত ধরেই চলছিল। পরবর্তীকালে হাত পরিবর্তন হতে হতে এই কালী পুজো এখন পরিচালনা করেন এলাকার মানুষ কমিটির মাধ্যমে।
মন্দির কাঁতকালী মন্দির নামে খ্যাত। কাঁধ থেকে স্বস্তি চিহ্ন এবং একটা খড়গ বেরিয়েছিল আনুমানিক 350-400 বছর আগে। প্রথাগতভাবে তারপরে ঠাকুরের মূর্তি কেউ না কেউ করে দিয়েছিলেন। সেই সময় একটি টিনের চালা ছিল এবং একটি বটগাছ ছিল। পরবর্তী পর্যায়ে পাকার একটি ঘর, খুব ছোট্ট ঘর করে দিয়েছিলেন কেউ না কেউ। প্রতিদিন পুজো হয়, নিত্য পূজা, রাত্রে আরতি হয়। অমাবস্যার দিন প্রায় 2-2.5 হাজার মানুষ ভোগ খান, ঠাকুরের প্রসাদ, খিচুড়ি, পায়েস, তরকারি, চাটনি।
যেটা জানি জনশ্রুতি অনুসারে, আজ থেকে প্রায় 400-500 বছর আগে এই গোটা এলাকা ছিল ঘন জঙ্গলে ঢাকা, এখানে ডাকাতরা থাকতো আর কি। সেই অবস্থায় কলকাতার কোনো এক ব্যবসায়ী ছেলের অথবা মেয়ে, সেটা সঠিক জানা যায় না, বাড়ির কারোর একজন খুব অসুখ হয়েছিল, খুব অসুস্থ, মানে সে মরণাপন্ন ছিল। সেই সময় মা তাকে এই আমাদের কাঁথকালী মা তাকে স্বপ্ন দেয় যে আমি এই জায়গায় বিরাজ করছি, তুই আয় এখানে, এখানে আমি আছি, তুই আমার এখানে এসে পুজো দে, তাহলে তোর ছেলে বা মেয়ে যিনি থাকুন না কেন তিনি সুস্থ হয়ে উঠবেন। উনি প্রথমে এখানে আসেন এবং আবিষ্কার করেন যে দেয়ালের মধ্যে একটি স্বস্তিক চিহ্ন এবং একটি খড়গ চিহ্ন আছে। তারপর তিনি এখানে পুজো দিয়ে যান এবং মাকে প্রথম মানে এই এলাকাবাসী বা এখানে যারা থাকতেন সেই সময় তাদের কাছে পরিচিত করান আর কি।
বৈশিষ্ট্য, আগেকার দিনে যে আমরা শুনে এসেছিলাম 350 পুজো, যে ডাকাতরা হচ্ছে তন্ত্র সাধনা করতেন এবং ডাকাতরা এসে পুজো করতেন, কিন্তু পরবর্তীকালে ওই আমাদের যে অশ্বত্থ গাছ আছে সেই গাছকে আঁকড়ে ধরে মা বিরাজ করছেন। কাঁধেই মায়ের বিরাজ এবং স্বস্তিক চিহ্ন এবং ওই আমাদের খড়গের মাধ্যম দিয়েই মায়ের প্রতিষ্ঠা, কাঁথে কালী বলেই কাঁথকালী। সে বেশ জাঁকজমকভাবেই এখন আমাদের এই পুজো হয়। বর্ণাঢ্য শোভাযাত্রা বেরোয় যেদিন আমাদের কালী পুজো হয় এবং আমরা প্রায় 1500-এর উপর মানুষ এখানে এসে ভোগ নিতে আসেন।
Dnews Medinipur.